এ ভাই রস পাইছেন কইতে? বেচবেন নাকি? কই পামু রস, পামু কই? হায় হায়, একটু পামু না। ম্যাংগো ফ্লেভারের রস পাইলাম অবশেষে এক লিটার, উপরে হালকা ফেনা ফেনা, এটা ডাজেন্ট ম্যাটার, ম্যাংগো ফ্লেভার। মামা এটা বেচা শেষ।
এটা আরেকজন এটা বায়না করা।
কত করে নিছে লিটার? কত করে আপনার গাছের?
আমার কাছে কি আমার পরিচিত, আমার ভাই লাগে
ও আচ্ছা, নাম্বার দিতে পারবেন কেন যে আইলে পরে পাওয়া যাবো?
লগত তো মোবাইল নাই গা।
মানে একদিন আগে ফোন দিতে হইব। এটা কি একদম ফ্রেশটা পাবো না পানি মানি মিশিয়ে থাকবো?
এই অনেক কি করবে
একটু খায়া খায়া একটু খায়া দেই।
আচ্ছা একটু মেরে দেন।
না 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 থাক, এখন খাইলে সব খাইবে, এখন এখন একটু দিলে সব খাইবে এখন। আর কারো তার রস নাই। এ রাস্তায় পাইলে জিগে হতো। কিলো আছে? এ গ্লাস কত করে মামা? লিটার কত? গ্লাস কত? লিটার দেড়শো। কেমন রসের কন্ডিশন কেমন?
খাও, খায়া তারপর দেখো। এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি না খাইলে এক গ্লাস?
হ্যাঁ ভালো, কিন্তু আগের বার যে আমরা যে অর্ডার দিয়ে যেটা খাইছি
ওটা তো ইনটেক পাওয়া যায়, আর এটা তো কিছু আছে, নাহলে লাভ কই? সো গাইস, ম্যাংগো ফ্লেভারের রস, ম্যাংগো ফ্লেভারের রস পেলাম অবশেষে এক লিটার, উপরে হালকা ফেনা ফেনা, এটা doesn't matter, mango flavour, mango mango প্রাণের mango flavour. Guys finally we got the রস অফ ম্যাঙ্গো।
মামায় রাত্রে হচ্ছে তোমার এটা খেজুর ভিজায় রাখছে, পরে সকালে চিনি দিয়ে লাড়া দিয়ে লইছে।